সো এত সুন্দর একটা ড্রেস, ইউনো, এটা দুইটা কালার মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলি, ট্রাস্ট মি, আজকে না আমি অনেক টায়ার্ড, বাট বিশ্বাস করেন এই ড্রেসটা পরে আমার অনেক কমফোর্ট লাগতেছে। Because এটা না, একটু দুইটা মিনিট জাস্ট বন্ধ থেকো, আমি এখন একটা ভিডিও নিতেছি। মানে এটা না এত বেশি সফট, মানে বিশ্বাস করবেন না, কাপড়টা না এত কমফোর্টেবল, মানে গায়ের মধ্যে আছে কি নাই, গায়ের মধ্যে আছে কি নাই, এত বেশি কমফোর্টেবল। জেরি চৌধুরী মারাত্মক সুন্দর dress, thank you so much. R S Rahman Ship Ship আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আয়সা সিদ্দিক আপু আমি নিব ইনশাআল্লাহ আপু, নিয়ে নেন। এটা হচ্ছে আপনার স্লিভটা, ইস এই কালারটা কি সুন্দর, my god, sea green colour, এইটা জোস। আমি কিন্তু এটাই পরার আমার কথা ছিল, তারপর আমি কি মনে করে আবার মেরুনটা পরলাম। দুইটা কালারই আসলে দুই রকম সুন্দর। এত সুন্দর পেটানো কাজ করা আছে আপু, দেখেন এত সুন্দর পেটানো কাজ করা আছে আপু, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপু আপনার হাতা, এটা হচ্ছে আপনার নেকটা, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের স্লিভস, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার কি জানেন দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, বিউটিফুল একটা দোপাট্টা দেখেন, জোস একটা কালেকশন। একটু থামো, হ্যাঁ একটু থামো। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার দোপাট্টা, খুবই সুন্দর। আহারে একটু রাখো। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই যে দুইটা কালার, এটার অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আপনার দুইটা কালার, একটা আমি পরেছি আর একটা এটা। কোন কালারটা কে নিতে চান আপু? দেখি এটার প্রাইসটা রিয়া, এইটার প্রাইসটা I high super discount price দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ। হুম।
আচ্ছা, সুপার Discount প্রাইসে দিব। আপনারা এটা কে কে নিতে চান আপু বলেন, কে কে নিতে চান এটা বলেন, কে কে নিতে চান? Discount দিব আমি দুই হাজার পঞ্চাশের উপরে Discount দিব, যেহেতু আজকে ওয়ারি যাইতে পারি নাই, সো অনলাইন আপুদেরকে Discount দিয়ে দিব। এটার সালোয়ারের কাপড়টা আপু এত ভালো, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ইশু রহমান আপু লিখেছে কি ব্যাপার রুবায়েত ফাতেমা তনি, আমার কমেন্ট পড়ছো না কেন? তোমার সাথে কিন্তু কথা নেই। হ্যালো ইশু রহমান, এই যে কমেন্ট করে ফেলেছি, কেমন আছেন? এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক ভালো একটা কাপড়, trust me, just trust me. কাপড় ভালো না হলে আমাকে বললেন, ওকে? আপনারা আমি জানি আমাকে অনেক বিশ্বাস করেন। কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা অনেক ভালো, পরে যদি আরাম না পাইছেন তারপরে আমাকে বদদোয়া দিয়েন। দেখেন কাপড়টা, আমি মানে কাপড়টা ধরে আপনার ভালো লাগবে, এত সফট ইউনো। এটা দেখেন সালোয়ারের কাপড়টা মানে খুব পরে আমার আরাম লাগতেছে, জামাটাও অনেক কমফোর্টেবল। এটার যে দুইটা কালার, পুরোটা ড্রেসে কাজ করা, পুরোটা দোপাট্টায় কাজ করা। দোপাট্টাটার দাম এরকম একটা দোপাট্টা যদি শুধু আপনি ওড়নার দোকানে কিনতে যান, শুধু এরকম একটা দোপাট্টা আপনার বারোশো টাকা লাগবে, তাই না? এরকম একটা দোপাট্টা যদি আপনি ওড়নার দোকানে কিনতে যান বারোশো টাকা লাগবে। এটা হচ্ছে দেখেন আপনার হাতা, মানে দোপাট্টা দোকানে যদি আপনি দোপাট্টা কিনতে যান আর কি, বা ওড়নার দোকানে যদি ওড়না কিনতে যান আর কি, বাই the way যেভাবে বলি। এটা হচ্ছে আপনার ড্রেসটা খুব সুন্দর করে কাজটা করা, কাপড়টা অনেক ভালো, বডি আপনি ফিফটি বানাইতে পারবেন, খুব সুন্দর, লম্বা হচ্ছে ফর্টি এইট হবে। সো যার এইটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপর আসেন আপু ম্যারনটা, that means আমি যেটা পরে আছি এটা আমার পরাটা তো এই যে আমি পরেই আছি, অনেক সফট। ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ, হ্যাঁ ড্রেসটা হচ্ছে সেমি স্টিচ যেটা আমি পরে আছি। Look at this one. And maroon কালারের মধ্যে মেরুন কালার সুতা দিয়ে আপু কাজ করা আছে, হ্যাঁ মেরুনের মধ্যে মেরুন কালার সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে আপনার দামান পোর্শন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, অনেক অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপু আপনার দোপাট্টা, হ্যাঁ wow, look at this beautiful dupatta, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় and the price will be only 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 super discount price আপুদের জন্য। এই যে তিনটা ডিজাইন আজকে দেখালাম, সবগুলো আমি ভাবছিলাম যে ওয়ারি শোরুমে যাব, যে এখানে Discount দিব। তো যেহেতু আমি ওয়ারি যেতে পারিনি, আজকে এটাকে সুপার ডুপার Discount দিলাম অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকায় দিলাম। আপনি যেই কালারটাই নেন শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় দিলাম আপুরা, মিস করলে মিস। বলতেছে এই ড্রেসটার নাম কি, আমি বলছি এটার নাম ঝিলমিল, কারণ দোপাট্টা এরকম ঝিলমিল করতেছে, এটার ড্রেসটা এরকম ঝিলমিল করতেছে, তারপর এটা সালোয়ার এরকম ঝিলমিল ঝিলমিল করতেছে, এটা সবই হচ্ছে ঝিলমিল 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 করতেছে। তো এই জন্য এই ড্রেসটার নাম দিচ্ছি ঝিলমিল। তবে অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আমার টেইলার্স আমার সালোয়ারটাকে নষ্ট করছে, সুন্দর করে বানাইতে পারে নাই। এটা আসলে সারারা সালোয়ার হইতো, মানে এটা এখানে না হয়ে এই এই জোড়াটা এখানে আসতো। তো টেইলার্সের আসলে আর কি বলবো, বাই the way বলার কিছু নাই, তারা যা করে সবই মহান। ঈদের আগে জামা নষ্ট করার জন্য টেইলার্স কিন্তু যথেষ্ট, আর কিছু বললাম না। বাই the way এই যে ড্রেসটা আমি পরে আছি, এটার মধ্যে এরকম ঝিলমিল ঝিলমিল তিনটা কালার আছে ঝিলমিল ড্রেসের। তো অনেক জোস একটা ড্রেস মাশাআল্লাহ।
প্লাজমাটা তো দুঃখ লাগতেছে।
কাপড়ের কোয়ালিটি, কাপড়টা জাস্ট দেখে নেবেন, এটাও কিন্তু সুপার ডুপার অফার প্রাইসে পাচ্ছেন। ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার অনেক কাপড় দেওয়া এটা, হ্যাঁ দেখছো কত কাপড়, তারপরে ও
কত কাপড় দেখছেন, তার মানে পনেরো ডলার।
এটা কি হাতার কাপড় আলাদা নাকি ব্যাক পার্ট?
কিভাবে নষ্ট করলো না, এটা হচ্ছে কাপড় ইয়াটা পায়জামার কাপড়টা দেখছো কত বড় কাপড়টা নষ্ট করছে তারা,
ও তো পুরো সারারা সিস্টেম করাই আছে, তাহলে ও কেন নষ্ট করবে?
হ্যাঁ তারপরে নষ্ট করছে। এটা হচ্ছে আপনার দেখেন আপনার ড্রেসের নিচের দিকটা, I mean দামানটা, এটা হচ্ছে গলাটা, এটা হচ্ছে আপনার হাতা, অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
সুন্দর মিষ্টি।
হ্যাঁ
তাও কইতেছে হাত তলে লেস।
ও জোড়া খুলে খুলে
হ্যাঁ কি করা লাগে কও, জামাটা পুরো দমে নষ্ট করে লাগছে। মানে কোনো কিছু যদি নষ্ট করা লাগে টেলার্সের কাছে দিবেন, নষ্ট করে আপনার বাসায় পাঠায় দিবে। এটা হয়তো গারারা স্টাইলের, হ্যাঁ এটা হয়তো গারারা স্টাইলের, এই লেসটা হয়তো মাঝখানে, আমার টেলার্স মাঝখানে লেস খুইলা সালোয়ারের নিচে লাগাই দিছে।
আর বলবো এটাই সুন্দর।
এটা হচ্ছে এটা সালোয়ার, খুব সুন্দর, এরকম ঝিলমিল ঝিলমিল করতেছে। এটা হচ্ছে এটার দোপাট্টা। ওয়াও, মিস করে ফেললে মিস। এই ড্রেসটা কি মিস করা যায় বলেন তো আপুরা? এরকম সুন্দর ড্রেস কি মিস করা ঠিক হবে? এত জোস, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। ব্ল্যাক কালার, ওয়াও আপু, জাস্ট ব্ল্যাক কালার, ওয়াও জোস লাগতাছে কিন্তু ব্ল্যাক কালারটা, যা লাগতাছে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেন মাশাআল্লাহ। এত সুন্দর পিওর কটনের মধ্যে অনেক কোয়ালিটিফুল একটা কাপড় আপু, এক কথায় আপু ওয়াও। দেখেন দোপাট্টার পাল্লু কে পাল্লু কে নিচে আ জায়গা লাল্লু, এত সুন্দর পাল্লু, হ্যাঁ অনেক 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 জোস। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। আর এবার আসেন এটার মধ্যে আরো একটা কালার আছে, সেই কালারটা হচ্ছে যে এই কালারটা, এটা হচ্ছে আমার পরাটার মতো আরেকটা সুন্দর একটা কালার। ওকে, সো এটার দামানটা দেখেন, ড্রেসের নিচের দামানের ডিজাইনটা ওয়াও অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস।
একটু কটন কালার।
এটা সাইড দিয়ে কিন্তু হাতার কাপড় দেওয়া আছে, ম্যাটেরিয়ালস হচ্ছে পিওর কটন, অনেক কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার সালোয়ারটা এরকম হবে, এই যে দেখেন সালোয়ারটা এরকম হবে। এটা দিয়ে আপনারা গারারা বানান, খুব সুন্দর লাগবে এটা দিয়ে গারারা বানাইলে। বাই the way এইটার দোপাট্টাটা একটু আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন। Wow, this is your beautiful dupatta আপু, this is your beautiful dupatta.
থামো একটু থামো।
যে এইটাকে লাইক করেন সে এইটাকে নিয়ে নেন, এক মিনিট, যে এইটাকে লাইক করেন সে এইটাকে নিয়ে নেন মাশাআল্লাহ। অনেক জোস ড্রেস, জোস দোপাট্টা, আমার পরাটার কালার কে কে নিতে চান এটা বলেন। আচ্ছা এরপর আসেন এটার আমার আমি যেটা পরে আছি এটা তো আমি পরেই আছি, মানে কি বলবো, এই যেটা তো আমি পরে আছি, এটা আমার পরাটা। এই যে দেখেন নিচে, মানে সেম টু সেম আমি যেটা পরে আছি। এই যে দেখেন সালোয়ারটা হয়তো কিরকম আর আমার টেইলার্স বানাইছে কিরকম, দেখেন কেমনটা লাগে। মানে এটাকে কি বানাইছে এটা বলতো? এটা হয়তো এরকম করে গারারা, গারারা গারারা হয়তো এটা দিয়ে, হ্যাঁ জামাটা আর একটু শর্ট করে বানাইতো, জামাটা হয়তো এরকম করে, হ্যাঁ এরকম করে জামাটা হয়তো, মানে কি যে করছে মনটা চাইতেছে এখন ওর দুইটা কিল দিয়ে ধরে আমি
জামাটা একটু শর্ট করতো। ইস, সেই হইতো সেই। হৃদয় এই প্রোডাক্ট দিয়ে আসো দশ পিস, দুই কালার সব কালার মিলায়
যদি। আচ্ছা সালোয়ারটা যেমনই বানাইছেন, জামাটা যদি একটু শর্ট করে বানাইতো তাও তো ড্রেসটা একটা লসন লাগতো।
লাস্ট হচ্ছে দুইটা।
মনটা চাইতেছে টেলার থেকে ধরে আমি এখন খায় ফেলাই। এটা দেখেন অনেক অনেক সুন্দর, দেখেন নিচের দিকের ডিজাইনটা, এটা সালোয়ারের নিচের দিকের ডিজাইন, হ্যাঁ এটা দিয়ে আপনারা গারারা বানান অনেক সুন্দর লাগবে, লাইক গারারাটা এমন করে বানাবেন, হ্যাঁ অনেক সুন্দর লাগবে গারারা। আর কামিজটা যদি এরকম একটু শর্ট করে বানান আরো জোস লাগবে, অনেক ফুটবে এটা, অনেক অনেক ফুটবে এটা।
নিয়ে বসে
যাই হোক যা বানাইছে বানাইছে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, এটা সুপার ডুপার ডিসকাউন্টে নেবেন। এটা তিন হাজার পঞ্চাশ টাকার এই একদম পিওর লোনের ড্রেসটা তিন হাজার পঞ্চাশ টাকার এই ড্রেসটা, এটা ক্যাটালগ দাও তো ফাহিম। ওয়াও, এইটাকে আমরা দিচ্ছি সুপার ডুপার Discount প্রাইস শুধুমাত্র কত টাকায় দেখেন, অনেক জোস একটা ড্রেস এটা পাকিস্তানি এই কটনটার প্রাইস হচ্ছে শুধুমাত্র এখন পনেরোশো পঞ্চাশ টাকা। মিস করে ফেললে মিস, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, মিস করলে মিস। কালারগুলো খুবই সুন্দর।